হজরত নুহ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ইসলামের একজন মহান নবী, যিনি তার সম্প্রদায়ের জন্য দীর্ঘ সময় দাওয়াত দিয়ে আল্লাহর পথে আহ্বান করেছিলেন। তার জীবনে অসংখ্য অলৌকিক ঘটনা ঘটেছে, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল তার বানানো নৌকা এবং মহাপ্লাবন। কুরআন ও হাদিসে তার এই ঘটনার বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। হজরত নুহ আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সাড়ে নয়শত বছর ধরে তার সম্প্রদায়কে তাওহিদের দাওয়াত দেন। এই সময়কালে অধিকাংশ মানুষ তার কথায় কান দেয়নি, তারা তাকে উপহাস করত এবং মিথ্যাবাদী বলত। আল্লাহ তাআলা তাকে সবর করার আদেশ দেন এবং তিনি অবিচল থেকে দাওয়াত চালিয়ে যান। এটি তার ধৈর্য এবং নবুয়তের অলৌকিকতার একটি উদাহরণ। হজরত নুহ আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন তার সম্প্রদায় আল্লাহর কথা মানছে না এবং পথভ্রষ্ট হয়ে পড়েছে, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ তার দোয়া কবুল করেন এবং একটি মহাপ্লাবনের ঘোষণা দেন। এই প্লাবনের শুরুতে আকাশ থেকে মুষলধারে বৃষ্টি হতে থাকে এবং ভূমি থেকে পানি উথলে ওঠে। কুরআন শরীফে এ প্রসঙ্গে বলা হয়েছে, অতঃপর আমরা আকাশদ্বার উন্মুক্ত করলাম এবং সেখান থেকে প্রবল বৃষ্টি বর্ষিত হতে লাগল, আর ভূমি উৎসারিত করল পানি। আল্লাহ হজরত নুহ আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দেন একটি বিশাল নৌকা বানানোর জন্য, যা তার অনুসারীদের রক্ষা করবে। এই নৌকা ছিল অত্যন্ত শক্তিশালী এবং প্রশস্ত, যাতে প্রতিটি প্রজাতির একজোড়া পুরুষ ও স্ত্রী প্রাণী এবং তার বিশ্বাসী অনুসারীরা স্থান পেয়েছিল। কুরআনে বলা হয়েছে, তুমি আমাদের চোখের সামনে এবং আমাদের নির্দেশ অনুসারে নৌকা নির্মাণ কর। নুহ আলাইহি ওয়াসাল্লাম যখন নৌকা বানাচ্ছিলেন, তখন তার সম্প্রদায়ের লোকেরা তাকে নিয়ে উপহাস করত, কিন্তু তিনি আল্লাহর নির্দেশ মেনে কাজ চালিয়ে যান। যখন নৌকা প্রস্তুত হয়, তখন হজরত নুহ আলাইহি ওয়াসাল্লাম তার অনুসারীদের এবং প্রাণীদের নৌকায় ওঠার নির্দেশ দেন। আল্লাহর আদেশে প্রবল বৃষ্টি শুরু হয়, যার ফলে সারা পৃথিবী পানিতে ভেসে যায়। যারা আল্লাহর আদেশ অমান্য করেছিল তারা সবাই প্লাবনের পানিতে ডুবে যায়। অনেকদিন পর পানি নেমে যায় এবং নৌকা একটি পাহাড়ে এসে স্থির হয়। কুরআনে বলা হয়েছে, এবং বলা হলো, হে পৃথিবী, তোমার পানি গিলে নাও এবং হে আকাশ, বিরত হও। আর পানি কমে গেল, কাজ শেষ হলো। হজরত নুহ আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনা আমাদের জন্য একটি বড় শিক্ষা।